প্রশাসন অনেক, আমরা বলতে চাই আপনারা অনেক অনেক মিটিং মিটিং খেলা করেছেন, তারা এটা ন্যূনতম প্রয়োজন বোধ করেনি আমাদেরকে জানানোর। এই লজ্জা আঠাশ হাজার শিক্ষার্থীর,
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
তারা এটা ন্যূনতম প্রয়োজন বোধ করেনি আমাদেরকে জানানোর। আমি গত বৃহস্পতিবার মিটিং এ ডক্টর কণ্ঠে বলেছিলাম, সশ্রদ্ধ চিত্তে আপনাদেরকে বলতে চাই, আপনাদের পাইপলাইনে যে সকল প্রস্তাবনা আছে, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থী অধিকার রাখি সেগুলো জানার। অনেকে অনেক টিচার আমার কথা একটু অফেন্ডেড হয়েছিলেন, তাতে কি আমাদের কিছু আসে যায়? আমরা কি ভয় পাই? আমি আজকে আবারও বলছি, আজকে অনেকগুলো মিডিয়া আছে এখানে, আপনাদের থ্রুতে আমি আবারও বলতে চাই, আপনারা বাধ্য চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীকে আপনাদের রোডম্যাপ, আপনাদের প্রপোজাল জানাতে। সংগ্রামী বন্ধুগণ, এই যে বর্তমান যে প্রশাসনকে আমরা বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে, বিভিন্ন ষড়যন্ত্র মোকাবেলা করে ক্ষমতার মসনদে বসিয়েছি, কিন্তু তারা বিনিময়ে কি করেছে? তারা ক্ষমতায় গিয়ে জনতাকে পদদলিত করছে। এই লজ্জা কার? এই লজ্জা আঠাশ হাজার শিক্ষার্থীর। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আঠাশ হাজার শিক্ষার্থীকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আমরা যে নয় দফা আন্দোলন করছি, নয় দফা আন্দোলনে শরিক হন, কারণ আপনারাও এখানে অংশীজন। প্রশাসন যখন বলে বিশ পঁচিশ জনের আন্দোলনে কিছু আসে যায় না, তখন কিন্তু আপনাদের অপরাধ বোধ হওয়ার কথা, আপনাদের অপমানিত বোধ হওয়ার কথা। থাক, সে কথা আমরা না যাই, আমরা চাই সুরাহার দিকে যেতে। প্রশাসন অনেক, আমরা বলতে চাই আপনারা অনেক অনেক মিটিং মিটিং খেলা করেছেন, আর গোলটেবিল বৈঠকে আমরা বসতে রাজি নই। গত বৃহস্পতিবার আমরা আমাদের যে দাবি দেওয়া ছিল, আমাদের যে মূল বক্তব্য ছিল, আমরা আপনাদের সামনে পেশ করেছি। আমরা বলেছিলাম ফি কমাতে, আমরা বলেছিলাম পোষ্য কোটা অবিলম্বে বাতিল করতে, এবং আমরা বলেছিলাম অতি দ্রুত চাকসু রোডম্যাপ দিতে এবং সময় সাপেক্ষে বাকি সাত দফার রোডম্যাপ দ্রুত প্রকাশ করতে। আপনারা কোনো কথায় কর্ণপাত করেননি, কিন্তু আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আদায়ে আমরা বলিষ্ঠ কণ্ঠস্বর আগেও রেখেছি এবং ইন ফিউচারে রাখবো। আমরা আপনাদেরকে জানাতে চাই, সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। সামনে আসছে ফাগুন, সামনে আসছে ফাগুন, আমরা হব দ্বিগুণ। ইনকিলাব জিন্দাবাদ।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.